আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকফ করার নিয়ম। ওয়াকফুন কথার অর্থ থামা। ওয়াকফের চিহ্ন গোল। ওয়াকফের আগে যদি এক জবর, এক জের, এক পেশ অথবা দুই জের ও দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ যে অক্ষরের উপর থাকবে সেই অক্ষরকে সাকিন ধরে পড়তে হবে। কয়েকটি উদাহরণ এখন আমরা দেখব। এক নম্বর, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওয়াকফ করলে পড়তে হবে ইন্না আ'তাইনাকাল কাউসার। দুই নম্বর, আল্লামা বিল কলামি। ওয়াকফ করলে পড়তে হবে আল্লামা বিল কলাম। তিন নম্বর, হুয়াল আবতারু। ওয়াকফ করলে পড়তে হবে হুয়াল আবতার। চার নম্বর, বিকদারিন। ওয়াকফ করলে পড়তে হবে বিকদার। পাঁচ নম্বর, ইন্নামা আনতা মুযাক্কিরুন। ওয়াকফ করলে পড়তে হবে ইন্নামা আনতা মুযাক্কির। ছয় নম্বর, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি। ওয়াকফ করলে পড়তে হবে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি। সাত নম্বর, আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদাহু। ওয়াকফ করলে পড়তে হবে আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদাহু। ওয়াকফের আগে যদি দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক জবর এর উচ্চারণ করে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, যেটিকে মাদ্দে ইওয়াজ বলে। দুই জবরের পরে ওয়াকফ করিলে মাদ্দে এওয়াজ হয়, এক আলিফ টান দিয়ে পড়তে হয়। কয়েকটি উদাহরণ এখন দেখব আমরা। কাসীরন ওয়াকফ করলে পড়তে হবে কাসীর।
কুরবানান ওয়াকফ করলে পড়তে হবে কুরবানা। বিনা আন ওয়াকফ করলে পড়তে হবে বিনা আ। না আন ওয়াকফ করলে পড়তে হবে না আ। ওয়াকফের আগে খাড়া জবর থাকলে কোনো পরিবর্তন হয় না, যেমন থাকে তেমন পড়তে হয়, অর্থাৎ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। ওয়াকফের আগে সাকিন হলে যেমন থাকে তেমন পড়তে হয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়াকফের আগে তাসদিদ হলে থামার পর উচ্চারণ দুইবার হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ওয়াকফের আগে তাসদিদ এর উপরে খাড়া জবর থাকলে যেমন থাকবে তেমন পড়তে হবে, অর্থাৎ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা।
আমি এই কাজটা করেই দেখ, আমার এইটা আমি কোরআন
ওয়াকফ করার আগে কলকলার অক্ষর বড় কাফ, তৈ বা জিম দাল কোনো একটি অক্ষর আসলে সেক্ষেত্রে উচ্চারণ দুইবার হবে।
হওয়ার আগে
আল্লাযী খলাক কুরআনুম মাজিদ। ওয়াকফের আগে মদের হরফ আসলে যেমন থাকবে তেমন পড়তে হবে, একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াদখুলি জান্নাতি। ওয়াকফের আগে যদি গোলতা আসে তাহলে গোলতাটাকে হা সাকিন করে পড়তে হবে। খসিরাতুন ওয়াকফ করলে পড়তে হবে খসির। ওয়াকফ করার আগে জবরের পর যদি খালি ওয়াও বা খালি ইয়া হয় তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সাব্বিহিসমা রব্বিকাল আলা ওয়াকফ করলে পড়তে হবে সাব্বিহিসমা রব্বিকাল আলা।
লা ইয়াসলাহা ইল্লাল আশক, ওয়াকফ করলে পড়তে হবে লা ইয়াসলাহা ইল্লাল আশক। আনা পড়ার নিয়ম: আনা বা, আনা বুয়া, আনা মিলা, আনা সিয়া, এই চারটি আনাতে এক আলিফ পরিমাণ টান হবে। বাকি যত আনা আছে কোরআন শরীফে তাতে টান হবে না। ইনশাআল্লাহ আমরা এইভাবে পড়ার চেষ্টা করব।